নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আর আপনাদের সঙ্গে আমি বিথিন। এই মুহূর্তে সারা দেশ জুড়ে গ্রামীণ অর্থনীতির ক্ষেত্রে সামাজিক প্রকল্প হিসাবে চালু হয়েছিল একশো দিনের কাজ। মূলত কেন্দ্রের ইউপিএ ওয়ান সরকারের সময় বামপন্থী দলগুলির ইচ্ছাতেই তাদের দাবি মেনে চালু হয়েছিল দেশ জুড়ে এই একশো দিনের প্রকল্পের কাজ। পরবর্তী সময় দু হাজার নয় সাল নাগাদ বাংলার তৎকালীন বামফ্রন্ট সরকার কলকাতা সহ রাজ্যের বড় শহরগুলির আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া এবং শিক্ষার দিক থেকে পিছিয়ে পড়া বেকারদের জন্য শহুরে রোজগার যোজনা চালু করে, মানে করার সিদ্ধান্ত নেয়, শহুরে রোজগার যোজনা চালু করার সিদ্ধান্ত নেয়। তৎকালীন পৌর নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী অশোক ভট্টাচার্যের নেতৃত্বে তৈরি হয় শহুরে রোজগার যোজনা বিল। এই বিল পরবর্তী সময় আইনে পেশ হয় বিধানসভায়, যদিও বামফ্রন্ট সরকার এই আইন কার্যকর করে যেতে পারেনি। দু হাজার এগারো সালে রাজ্যে রাজনৈতিক পালাবদল হয়, আপনারা সেটা জানেন। এরপর তৃণমূল কংগ্রেস পরিচালিত রাজ্য সরকার এই বামেদের করে যাওয়া শহুরে রোজগার যোজনা আইন চালু করে। কলকাতা পুরসভা পুরসভার যে একশো চুয়াল্লিশটি ওয়ার্ড, সেখানে এই একশো দিনের প্রকল্পের সমান্তরাল এই শহুরে রোজগার যোজনা চালু হয়। তার কারণ এই একশো দিনের যোজনা ছিল গ্রামাঞ্চলের জন্য। এই যোজনার অন্তর্বর্তী পুরসভাগুলিতে বিভিন্ন দপ্তরের মূলত নিকাশি, জঞ্জাল অপসারণের মতো দপ্তরগুলিতে লোক নিয়োগ করা হয়। পাশাপাশি কলকাতা পুরসভার একশো চুয়াল্লিশটি ওয়ার্ডে পৌরসভার অন্তর্গত গার্ডেনগুলির নিরাপত্তা ও সেগুলোকে দেখভাল করার জন্য গ্রিন পুলিশ নিয়োগ করা হয়। ধীরে ধীরে দেখা যায় এই গ্রিন পুলিশ কলকাতার বিভিন্ন থানার তত্ত্বাবধানে নিয়োগ হতে শুরু করে। প্রথম দিকে এদের কাজ ছিল পার্কিং সমস্যা, শহরের বিভিন্ন দর্শনীয় যে স্থানগুলো রয়েছে তার নজরদারি করা। পরে হঠাৎই এই গ্রিন পুলিশের নাম বদল করে দেওয়া হয় civil police volunteer. আর অভিযোগ, এই সময় থেকেই সিভিক ভলেন্টিয়ারদের দাপট বাড়তে থাকে।
civil police volunteer হওয়ার পর থেকে কলকাতা শহরসহ জেলার বড় বড় শহরগুলি ট্রাফিক নিয়ন্ত্রণের রাশ চলে যায় এদের হাতে। ট্রাফিক নিয়ন্ত্রণের নাম করে শুরু হয় তোলাবাজি, গাড়ি চালকদের উপর জোর জুলুম, একাধিক অভিযোগ আসতে শুরু করে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এই অভিযোগগুলো আসছিল। এমনকি কলকাতা হাইকোর্ট সহ বিভিন্ন নিম্ন যে আদালতগুলো রয়েছে সেখানে একাধিক মামলা দায়ের হয়। এরপরে পুলিশ বাদ দিয়ে নাম রাখা হয় সিভিক ভলেন্টিয়ার। কাজের পরিধিও নিয়ন্ত্রণ করা হয় আদালতের তরফ থেকে নির্দেশ দিয়ে। তাতে পরিষ্কার বলা হয় কোনো রকম আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ারদের ব্যবহার করা যাবে না। কিন্তু এরপরও যেটা দেখা যায়, সিভিক ভলেন্টিয়ারদের হাতে কখনো লাঠি, কখনো পুলিশের সঙ্গে রাজনৈতিক কর্মসূচিতে লাঠিচার্জ করতে, এমনকি পঞ্চায়েত, পুরসভা এবং বিধানসভার নির্বাচনেও এদের ডিউটি করতে দেখা যায় এবং হাতে লাঠি, যেটা তাদের থাকার কথাই না। এ নিয়ে বিভিন্ন সময় বিরোধীরা সোচ্চার হয়েছে। তবু বঙ্গ পুলিশের প্রশ্রয় বলা যায় দাপট কমেনি সিভিক ভলেন্টিয়ারদের, এটাই অভিযোগ উঠছে বারবার। হাওড়ার আমতায় অনিশ খান হত্যাকাণ্ডের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। সে সময়ও এক সিভিক ভলেন্টিয়ারের নাম উঠে এসেছিল। সেই মামলায় হাইকোর্টে দাঁড়িয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছিলেন তৎকালীন রাজ্য সরকার নিযুক্ত অ্যাডভোকেট জেনারেল গোপাল মুখোপাধ্যায়। যদিও ব্যক্তিগত অভিমত বলে তিনি বর্ণনা করলেও দু হাজার বাইশ সালের মে মাসে গোপাল মুখোপাধ্যায় হাইকোর্টে দাঁড়িয়ে বলেছিলেন, রাজ্য জুড়ে সিভিক নিয়োগ বন্ধ রাখা উচিত। মুখ্যমন্ত্রীর দপ্তরের ওয়েবসাইট যদি ঘাটেন, সেখানে পরিষ্কার দেখবেন পুলিশ পর্যাপ্ত কর্মী না থাকায় দু হাজার তেরো সালে রাজ্যে চল্লিশ হাজার পুলিশ এবং এক লক্ষ তিরিশ হাজার সিভিক পুলিশ ভলেন্টিয়ার নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সেটা ওই ওয়েবসাইটেই লেখা আছে। যে নিয়োগের বেশিরভাগটাই হয়েছিল রাজনৈতিক ছত্রছায়া বলে মনে করেন বিরোধীরা এবং সাধারণ মানুষ। এলাকায় এলাকায় শাসক দলের সঙ্গে যুক্ত বেকার যুবক যুবক যুবতীরাই এই পোস্টে চাকরি পেয়েছিলেন বলে অভিযোগ সেই সময় থেকে করতে থাকেন। এটা সাধারণ মানুষ যেমন করতে থাকেন, পাশাপাশি এ রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলো এই অভিযোগ করতে থাকেন। এই মুহূর্তে রাজ্যে সিভিক ভলেন্টিয়ারের মানে হিসেব বলছে civil volunteer হিসেবে কাজ করছে প্রায় এক লক্ষ সত্তর হাজারের মতো যুবক যুবতী সারা রাজ্য জুড়ে। দীর্ঘদিন রাজ্যের পুলিশে সেভাবে কোনো নিয়োগ হয়নি। অভিযোগ, রাজ্যের বেশিরভাগ থানায় কাজ চালান সামান্য কয়েকজন পুলিশ কর্মী এবং বেশিরভাগটাই এই সিভিক ভলেন্টিয়াররা। স্বাভাবিকভাবেই তাই একটা সময় প্রধান বিরোধিতা এসেছিল কিন্তু পুলিশের মধ্যে থেকেই। তুমুল বিরোধিতার মধ্যে দু হাজার চোদ্দ সালের মাঝামাঝি সময়, আমার যতদূর মনে পড়ছে, এই বাহিনীর নাম থেকে পুলিশ শব্দটি ছেটে দেয় রাজ্য সরকার, অর্থাৎ মমতা সরকার এই পুলিশ শব্দটি ছেড়ে দেয়, করা হয় সিভিক volunteer. সেই বদলের পরও বিরোধীরা বারংবার এই বাহিনীকে শাসক দলের উর্দি পরা ক্যাডার বলেই উল্লেখ করছেন। রাজ্যে একের পর এক ঘটনায় জড়িত থাকার অভিযোগ উঠছে এই নীল পোশাকের তথাকথিত বাহিনীর বিরুদ্ধে। মূলত অভিযোগ, রাজনৈতিক ছত্রছায়ায় দলীয় কর্মী থেকে এই চাকরি পাওয়া এদের স্বভাব অত্যন্ত বাঁধনহীন। বহু সময় সাধারণ মানুষকে এদের হাতে নিগৃহীত হতে হচ্ছে। আর এবার তো আরজি করে মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং তারপরে খুন করার ঘটনায় গ্রেপ্তার হয়েছে এক civil volunteer, যার বিরুদ্ধে আগে থেকেই ছিল একাধিক অভিযোগ। অনেকে এমনও বলছেন যে কোনো এক অদৃশ্য প্রভাবশালীর ছত্রছায়ায় থাকার জন্যেই এই সঞ্জয় রায় রায় নামে সিভিক ভলেন্টিয়ারের ব্যাপক ক্ষমতা ভোগ করতেন এই সঞ্জয় রায়। তাকে আরজি করের আনাচে কানাচে যখন তখন দেখা যেত। তিনি কখনো রোগীর আত্মীয় পরিজনদের ওপরে মেজাজ দেখাতেন, কখনো রোগীদের উপর মেজাজ দেখাতেন বলে অভিযোগ শোনা যাচ্ছে। তাহলে যে অভিযোগগুলো আজকে উঠছে সেগুলো তো আগেও ছিল, তাহলে কেন নিয়ন্ত্রণ করা গেল না বা তাকে ছেঁটে ফেলা গেল না? তার কারণ ওই যে বললাম, কোনো এক প্রভাবশালীর হাত ছিল তার মাথার উপরে বলে শোনা যাচ্ছে, এবং এটা আজকে প্রকাশ্যে শোনা যাচ্ছে। কিন্তু এইটা আরজি করে কান পাতলেই শোনা যাচ্ছে যে আগে থেকেই এটা আরজি করে কর্মরত জুনিয়র ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীরা জানতেন সিভিক ভলেন্টিয়ারদের ওপরে শাসক দলের একটা আনুগত্য রয়েছে এবং বিভিন্ন এলাকায় শাসক দলের নেতারা তাদের পছন্দের এবং অনুগত লোকজনকে এই চাকরি পাইয়ে দেন। তার ফলেই সিভিক ভলেন্টিয়ারদের এই দাপট বলে মনে করছেন অনেকেই।
যারা ভুক্তভোগীরা অনেকেই এই দাবি করছেন যে এলাকায় এলাকায় শাসক দলের নেতারাই সেই এলাকায় তাদের ঘনিষ্ঠ লোকদের এই সিভিক ভলেন্টিয়ারের কাজে নিযুক্ত করেন এবং এরা এলাকায় তোলাবাজি থেকে নির্বাচনের সময় শাসক দলের হয়ে শাসানি দেওয়া সমস্ত কাজই করে থাকে। এই অভিযোগগুলো কিন্তু এই একটি ঘটনা ঘটার পর উঠে আসছে আমাদের সামনে। এদের কাজ ছিল কিন্তু আসলে যানবাহন নিয়ন্ত্রণ করার সময় পুলিশের পাশে থাকা। অনেক সময় সিভিক ভলেন্টিয়ারদের যে অন্যান্য দর্শনীয় স্থান রয়েছে সেগুলোকে পাহারা দেওয়ার কথা ছিল, কিন্তু সেই সব কাজ ছাড়িয়ে এখন তারা বাঁশের চেয়ে কঞ্চি বড়, একটা কথা আছে বাংলা প্রবাদে। ইদানিং দেখা যাচ্ছে যে পুলিশ বাহিনীতে পর্যাপ্ত কর্মী না থাকাতেই সিভিক ভলেন্টিয়ারদের উপর নির্ভরতা বাড়ছে থানাগুলিতে। যে কাজের দায়িত্ব তাদের দেওয়ার কথা না, অনেক সময় সেটা করারও নির্দেশ দেওয়া হচ্ছে তাদের, আর তাতেই বাড়ছে তাদের দাপট। প্রসঙ্গত এখানে বলে রাখা ভালো, শুধু বাংলা নয়, অনেক রাজ্যেই পুলিশ বাহিনীর বাইরে এই ধরনের স্বেচ্ছাসেবক বাহিনী রয়েছে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই গোটা রাজ্যের নয়, সেটা সেই সংশ্লিষ্ট রাজ্যগুলির বড় বড় যে শহরগুলো রয়েছে সেই শহরকে কেন্দ্র করে সাধারণভাবে দেখা যায় ভারতের বিভিন্ন শহরে এই স্বেচ্ছাসেবক ভলেন্টিয়াররা তারা মূলত মেলা বা বড় জনসমাগম নিয়ন্ত্রণের দায়িত্বে থাকেন। আবার কোথাও শহরের যে সমস্ত দর্শনীয় পর্যটন কেন্দ্রগুলো রয়েছে তার নজরদারি এবং আগত যে সমস্ত দর্শনার্থীরা থাকেন, পর্যটকরা থাকেন, তাদের সামলানোর দায়িত্ব পালন করে। শহুরে রোজগার যোজনায় যখন প্রথম এই বাহিনী তৈরি হয় তখন বলা হয়েছিল পুলিশের অপ্রতুলতার জন্য সাহায্যকারী হিসেবে এই বাহিনীর সদস্যরা কাজ করবেন। চুক্তির ভিত্তিতে নিয়োগ করবে স্বরাষ্ট্র দপ্তর। ছ মাস অন্তর এই চুক্তি পুনর্নবীকরণও করা হবে বলে জানানো হয়েছিল। এদের মূল কাজ হবে কলকাতার বিভিন্ন পুরসভার পার্ক পাহারা দেওয়া এবং বিভিন্ন রাস্তায় ট্রাফিক পুলিশকে যান নিয়ন্ত্রণে সাহায্য করা। এর পাশাপাশি বইমেলা সহ অন্যান্য যে মেলা পার্বণ অনুষ্ঠিত হয় এই রাজ্যে তার ভিড় সামলানোর কাজ করবে এরা। সরকারি নির্দেশে এটাও বলা হয় যে জেলা স্তরে কমিটি তৈরি করে জেলা স্তরে কমিটি তৈরি করে ভলেন্টিয়ার্স বাছাই করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা সেক্ষেত্রে থাকবে ন্যূনতম মাধ্যমিক পাস। কিন্তু পরে সেই নিয়ম বদলে যায়, এখন নতুন নিয়ম হয়েছে। সেই নিয়মে কুড়ি থেকে ষাট বছরের মধ্যে যে কোনো বাসিন্দাই সিভিক volunteer পদের জন্য আবেদন করতে পারেন।
সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা এখন আর দশম শ্রেণী নয়, এখন অষ্টম শ্রেণী পাশ হলেই হবে। বেতন সেক্ষেত্রে মাসে ন হাজার টাকা। যে থানার অধীনে নিয়োগ হবে সাধারণভাবে সংশ্লিষ্ট সিভিক ভলেন্টিয়ারকে সেখানকারই বাসিন্দা হতে হবে, তবে সেই থানার কাছাকাছি বাড়ি হলেও সমস্যা নেই। নিয়োগের গোটা প্রক্রিয়া, আবেদন থেকে নিয়োগ সবটাই হয় অফলাইনে। এই নিয়োগ পদ্ধতিতে রয়েছে বহু ত্রুটি, এমনটাই বিরোধীদের দাবি, এমনটাই বিশেষজ্ঞদের দাবি। দু হাজার উনিশ সালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিভিক ভলেন্টিয়ারদের
ভালো কাজের জন্য ঠিক পুলিশে যেরকমভাবে পুরস্কার দেওয়া হয়, সিভিক ভলেন্টিয়ারদের জন্য তিনি দুম করে পুরস্কার ঘোষণা করেন। এমনকি সিভিক volunteer ভালো কাজ করলে তাকে স্থায়ী পুলিশের চাকরি দেওয়া যায় কিনা তা নিয়ে আধিকারিকদের ভাবতে বলেন তিনি। সেই সময়ে সেটাও জানিয়েছিলেন যে সুযোগ তারাই পাবে যাদের নাম ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সুপারিশ করবেন। আর এই দায়িত্ব মূলত থাকবে সংশ্লিষ্ট জেলার পুলিশ সুপারের উপর। তিনি আবার সুপারিশের জন্য নির্ভর করবেন যে থানা এলাকার ওই civil volunteer কাজ করছেন সেই সেখানকার থানার ওসি এবং এসডিপিওর রিপোর্টের ওপরে। আর থানার ওসিরা কাদের রিপোর্টের ওপরে নির্ভর করে সেটা আপনারাই ভালো করে জানেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।